নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগত। আজকের আলোচনায় আমরা জানতে চলেছি কুম্ভ রাশির জাতকদের জন্য 2025 সালের মে মাসের প্রথম 15 দিন কেমন যাবে তার পূর্ণাঙ্গ বিশ্লেষণ। কর্মক্ষেত্র, প্রেম সম্পর্ক, দাম্পত্য জীবন, অর্থনৈতিক অবস্থা, শিক্ষা জীবন এবং স্বাস্থ্য সব দিক থেকেই আমরা আপনাদের জন্য এনেছি এক গভীর অন্তর্দৃষ্টি। তাই চলুন শুরু করি আজকের বিশ্লেষণ। কুম্ভ রাশির জন্য মে মাসের প্রথম 15 দিন কেমন যাবে। প্রথমত এই প্রথম 15 দিনে আপনার গ্রহগত অবস্থান কি রয়েছে চলুন একটু আলোকপাত করি। তো এই সময়কালে গ্রহগত অবস্থান কুম্ভ রাশির জাতকদের জীবনে গভীর প্রভাব ফেলবে। রাশি অধিপতি শনি বর্তমান ধনু রাশিতে অবস্থান করছে, আর শনি যখন ধনুতে থাকে তখন সাধারণত জীবনকে একটু কঠিন করে তোলে, কারণ ধৈর্য, অধ্যবসায় ও কঠোর পরিশ্রমের মাধ্যমে ফলাফল অর্জন করতে হয়। যদিও পরিস্থিতি একটু জটিল হতে পারে, কিন্তু আপনার দৃঢ় মনোবল এবং বাস্তববাদী দৃষ্টিভঙ্গি আপনাকে এগিয়ে নিয়ে যাবে। প্রথম ঘর অর্থাৎ আপনার নিজের রাশি কুম্ভ বর্তমানে ফাঁকা। এর মানে হলো এই সময় আপনাকে নিজের প্রচেষ্টা এবং আত্মবিশ্বাসের উপরে নির্ভর করতে হবে। অন্যের উপর নির্ভর না করে নিজেকে নিজের সবচেয়ে বড় সহায়ক ভাবতে হবে। পঞ্চম ঘরে মিথুন রাশিতে কেতুর অবস্থান সৃজনশীলতা বৃদ্ধি করবে, তবে মনের মধ্যে কিছু বিভ্রান্তি বা অস্থিরতা আসতে পারে। বিশেষ করে নতুন আইডিয়া বা প্রজেক্টের ক্ষেত্রে দ্বিধা তৈরি হতে পারে। তাই সিদ্ধান্ত নেওয়ার আগে সব দিক ভেবে চিন্তে এগোনো জরুরি। সপ্তম ঘরে সিংহ রাশিতে সূর্যের অবস্থান দাম্পত্য ও পার্টনারশিপের ক্ষেত্রে দায়িত্ববোধ বৃদ্ধি করবে। যারা বিবাহিত তাদের জন্য এই সময় দায়িত্বের প্রতি যত্নবান হওয়া প্রয়োজন। দশম ঘরে বৃশ্চিক রাশিতে বৃহস্পতির অবস্থান কর্মজীবনের সমৃদ্ধির সম্ভাবনা তৈরি করছে। যদিও বৃহস্পতি সাধারণত শুভ ফল দেয়, কিন্তু বৃশ্চিকের অন্তর্নিহিত জটিলতাও কাজ করবে। ফলে সব সিদ্ধান্ত খুব বিচক্ষণতার সঙ্গে নিতে হবে। চন্দ্রের গতি ১ মে মকর, ৩রা মে কুম্ভ, ৫ মে মীন এবং ৮ মে মেষ রাশিতে হওয়ায় আবেগের ওঠানামা হবে। সূর্য ও বুধ বৃষের থাকায় আপনি আরো বেশি বাস্তববাদী হয়ে উঠবেন এবং সম্পর্কের ক্ষেত্রে বেশি সতর্ক হবেন। কর্ম এবং অর্থ জীবন নিয়ে যদি আলোকপাত করি, তো মে মাসের প্রথম 15 দিনে কুম্ভ রাশির জাতকদের জন্য কর্মজীবনে কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে। তাই এই চ্যালেঞ্জগুলো ধৈর্য এবং পরিশ্রমের মাধ্যমে মোকাবিলা করা সম্ভব। কর্মক্ষেত্রে কিছুটা উত্থান পতন থাকবে, কিন্তু আপনি আপনার ক্ষমতা প্রমাণ করতে সক্ষম হবেন। যদি আপনার কোনো সহকর্মী বা অধিকারী সঙ্গে মতবিরোধ হয়, তাহলে আলোচনার মাধ্যমে বিষয়টি সমাধান করতে চেষ্টা করুন। প্রভাবশালী মানুষের সঙ্গে সম্পর্ক দৃঢ় রাখতে হবে। এই সময়ের মধ্যে নতুন দায়িত্ব এসে পড়তে পারে, তবে তা আপনার ক্ষমতার মধ্যে থাকবে। অর্থনৈতিক দিক থেকে আর্থিক পরিস্থিতি কিছুটা অস্থির হতে পারে। আপনার খরচ নিয়ন্ত্রণে রাখা গুরুত্বপূর্ণ, বিশেষ করে বাজে খরচ এড়িয়ে চলুন। কিছু অতিরিক্ত ব্যয় হতে পারে যা আপনার বাজেটের উপরে চাপ সৃষ্টি করতে পারে, কিন্তু বিচক্ষণতা এবং সঞ্চয়ের দিকে মনোযোগ দিলে আপনি এই সময়টি সুস্থভাবে পার করতে পারবেন। বিশেষত ব্যবসায়ী জাতক জাতিকাদের জন্য 3 থেকে 8 মে সময়টি বেশ অনুকূল হবে, যখন ব্যবসায়িক দিক থেকে ভালো ফল আসতে পারে। কাজের ক্ষেত্রে আপনার দক্ষতা এবং আইডিয়াগুলো মূল্যবান হবে, ফলে আপনি আপনার লক্ষ্যে এগিয়ে যেতে পারবেন। প্রেম এবং দাম্পত্য জীবন নিয়ে যদি আমরা বিস্তারিত আলোচনা করি, তো দেখুন, কুম্ভ রাশির প্রেমিক বা প্রেমিকাদের জন্য মে মাসের প্রথম 15 দিন বেশ মিশ্র ফলাফল বয়ে আনবে। সম্পর্কের মধ্যে কিছু ছোটখাটো সমস্যা বা ভুল বোঝাবুঝি হতে পারে, তবে এই সময়টা আপনার জন্য সম্পর্কের মধ্যে দৃঢ়তা আনার একটি সুযোগ হবে। আপনি যদি কোনো প্রকার কষ্ট অনুভব করেন, তবে খোলামেলা আলোচনা এবং মানসিক শান্তি বজায় রাখলে সম্পর্ক সুদৃঢ় হবে। দাম্পত্য জীবনে কিছু উত্তেজনা হতে পারে, কিন্তু মনের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা এবং সাপোর্ট থাকবে। সম্পর্কের প্রতি বিশ্বাস এবং সহমর্মিতা বজায় রাখতে হবে। সঠিক সমঝোতা এবং সম্পর্কের প্রতি খোলামেলা মনোভাব বজায় রাখার চেষ্টা করুন। 5 থেকে 10 মে দাম্পত্য সম্পর্কের জন্য একটি শুভ সময় হতে পারে। কিছু ক্ষেত্রে আপনি আপনার সঙ্গীর প্রতি অতিরিক্ত মনোযোগী হতে পারেন, তবে একে অপরকে স্পেস দেওয়া এবং স্বাধীনতার মধ্যে ভারসাম্য বজায় রাখার চেষ্টা করুন। বিশেষ করে যদি সম্পর্কের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি বা চাপ অনুভূত হয়, তবে শান্ত মন নিয়ে তার সমাধান করুন। এই সময়টি সম্পর্কের ক্ষেত্রে এক নতুন স্তরে পৌঁছানোর জন্য দারুণ সুযোগ। শিক্ষা জীবন নিয়ে যদি আলোকপাত করি, তো শিক্ষাক্ষেত্রে কুম্ভ রাশির জাতকদের জন্য মে মাসের প্রথম 15 দিন কিছুটা মনোযোগের অভাব থাকতে পারে। পড়াশোনার প্রতি আগ্রহ থাকলেও মনোযোগের ঘাটতি দেখা দিতে পারে, বিশেষত করে পরীক্ষার প্রস্তুতি বা পড়াশোনার দৈনন্দিন রুটিনে। তবে আপনার চেষ্টা এবং অধ্যবসায় ফলপ্রসূ হতে পারে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এটি একটি চ্যালেঞ্জিং সময় হতে পারে। তবে সময়ের প্রতি মনোযোগী হলে এবং পর্যাপ্ত প্রস্তুতি নিলে সফলতা অর্জন সম্ভব। কিছু ক্ষেত্রে আপনি অনেক কঠোর পরিশ্রম করার পরও ফলাফল একটু দেরিতে পেতে পারেন, তবে শেষ পর্যন্ত সফল হবেন। সময়সূচির দিকে বিশেষ নজর দিন, যাতে কোনো গুরুত্বপূর্ণ সময় হারিয়ে না যায়। বিশেষত 2 থেকে 7 মে শিক্ষার্থীদের জন্য শুভ সময় হতে পারে, যখন কিছু গুরুত্বপূর্ণ পরীক্ষার অথবা গুরুত্বপূর্ণ পরীক্ষায় সফল হওয়ার সুযোগ আসতে পারে। এই সময়টা পড়াশোনার প্রতি মনোযোগ বাড়ানোর জন্য অত্যন্ত ভালো সময় হবে। তাই প্রতিদিনের রুটিনে সঠিক সময় নির্ধারণ করুন এবং ধৈর্য সহকারে পড়াশোনা করুন। স্বাস্থ্যগত বিশ্লেষণ যদি আমরা করি, তো স্বাস্থ্যগত দিক থেকে কুম্ভ রাশির জাতকদের জন্য মে মাসের প্রথম 15 দিন ভালো থাকবে, তবে মানসিক চাপ থেকে মুক্ত থাকতে হবে। শারীরিক স্বাস্থ্য ভালো থাকবে, তবে অতিরিক্ত চিন্তা বা মানসিক চাপ থেকে নিজেকে মুক্ত রাখার চেষ্টা করুন। অনেক সময় শারীরিক স্বাস্থ্য ভালো থাকলেও মানসিক চাপ স্বাস্থ্যের উপরে প্রভাব ফেলতে পারে। এই সময় শারীরিক পরিশ্রমের পাশাপাশি বিশ্রাম প্রয়োজন। দেহের প্রতি যত্ন নিতে হবে এবং সঠিক খাদ্যাভ্যাস করে অথবা সঠিক খাদ্যাভ্যাস বজায় রাখতে হবে। অতিরিক্ত কাজের চাপ বা চিন্তা যেন আপনার শরীরের উপর চাপ সৃষ্টি না করে সেদিকে নজর রাখুন। সুস্থ ও ফিট থাকার জন্য পর্যাপ্ত বিশ্রাম অথবা পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম নিন এবং স্বাস্থ্যকর খাবার খান। 3 থেকে 7 মে স্বাস্থ্য সচেতনতার জন্য গুরুত্বপূর্ণ সময় হতে পারে। আপনার শরীরের প্রতি যত্ন নিলেই আপনি পুরো মাসটি ভালোভাবে পার করতে পারবেন। শুভ দিন সমূহ যদি আমরা একটু খুঁজে বের করার চেষ্টা করি, মে মাসের প্রথম 15 দিনের মধ্যে কিছুদিন অত্যন্ত শুভ হতে চলেছে। এই সময়ের মধ্যে 3 মে, 5, 8 এবং 10 মে বিশেষ গুরুত্ব বহন করে, যখন গুরুত্বপূর্ণ কাজ বা সিদ্ধান্ত নেওয়ার জন্য শুভ সময় থাকবে। এই দিনগুলোতে নতুন কিছু শুরু করা, গুরুত্বপূর্ণ মিটিং বা ইন্টারভিউ দেওয়া বা কোনো ব্যবসায়িক চুক্তি সম্পাদন করা ভালো। বিশেষত 5 মে থেকে 8 মে আপনি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারবেন। তাই এই দিনগুলিতে বাড়তি মনোযোগী থাকুন। আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনের জন্য এই দিনগুলো বিশেষ গুরুত্বপূর্ণ হতে পারে, কারণ আপনি যা করবেন তা বেশ সাফল্যজনক হবে। এই দিনগুলির মধ্যে ইতিবাচক পরিবর্তন আশা করা যায়। সতর্কতামূলক পরামর্শ যদি আমরা কথা বলি, তো কুম্ভ রাশির জাতকদের জন্য মে মাসের প্রথম 15 দিন কিছু সতর্কতামূলক পরামর্শ দেওয়া জরুরি। প্রথমত, ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে সংযত হয়ে কথা বলুন এবং ভুল বোঝাবুঝি এড়িয়ে চলার চেষ্টা করুন। একে অপরের প্রতি সদয় মনোভাব বজায় রাখুন, বিশেষ করে প্রেম এবং দাম্পত্য জীবনে। অর্থনৈতিক দিক থেকে বাজে খরচ এড়িয়ে চলুন এবং সঞ্চয়ের দিকে মনোযোগ দিন। অতিরিক্ত খরচ করার কারণে আর্থিক সংকটের সম্ভাবনা তৈরি হতে পারে, তাই ব্যয়ের দিকে সতর্কতা অবলম্বন করুন। অর্থের প্রতি সতর্ক মনোভাব আপনাকে ভবিষ্যতে সুবিধা প্রদান করবে। স্বাস্থ্য সম্পর্কিত সতর্কতা নিয়ে যদি আমি কথা বলি, তো মানসিক চাপ এড়িয়ে চলুন এবং পর্যাপ্ত বিশ্রাম নিন। অতিরিক্ত চিন্তা বা কাজের চাপ থেকে নিজেকে মুক্ত রাখুন। শরীরের প্রতি যত্ন নিলে আপনি সুস্থ থাকবেন এবং যে কোনো চাপ বা বিপদের পরিস্থিতি সহজেই মোকাবেলা করতে পারবেন। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।